একটা মশাকে মেরে আহত করে ফেলেছি, দেখেন এখনো লড়াচড়া করছে। সে আমার শরীরে বসে রক্ত খাওয়ার চেষ্টা করেছিল। কত বড় মশা দেখেন, এগুলো কামড় দিলে ডেঙ্গু ডেঙ্গু জ্বর হয়। ওরে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর মশা, ভয়ঙ্কর ভয়ঙ্কর মশা, কত বড়। আহ কি ভয়ঙ্কর মশা রে। দিনে দুপুরে যদি কামড়াতে আসে মশা তাহলে কেমন। আমার এখানটায় বসেছিল, হাতের কামড় দিয়েছিল, যেখানে ফুলে গেছে। এক থাপ্পড়ে কাত করে ফেলেছি। এখন শুধু মাথাটার ওই যে কি যেন বলে ওটা লড়াচ্ছে।
পাগলামি আমরা করি না।
মশার কত বড় সাহস।